আজকের ল্যাবে আমরা আবার আরেকটি ডাইরেকটরি পাথ ট্রাভার্সালের ভালনারেবিলিটি নিয়ে কাজ করব। এর আগে আমরা যতগুলো ভালনারেবিলিটি নিয়ে কাজ করেছি, এটা জরুরি নয় যে সবগুলি টেকনিক একইভাবে কাজ করবে। তো এখানে আরেকটি ভিন্ন ধরনের আমরা একটা ফাইল ট্রাভার্সাল টেকনিক আপনাদের দেখাচ্ছি। এই কাজটি করার জন্য আমরা ওয়েব সিকিউরিটি একাডেমির file path traversal validation of start of path এই ল্যাবটি আমরা এখন করব। তো এই কাজটি করার জন্য আমরা এখানে অ্যাক্সেস দি ল্যাবে এখানে ক্লিক করব। এই ক্লিক করার কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের এই ওয়েব পেজে চলে আসব। বরাবরের মতো এখানেও আমরা একইভাবে যে কোনো একটি ট্যাবে আমরা ক্লিক করব। যে ট্যাবে ক্লিক করে আমরা এর ফাইল পাথটিকে আমরা ইন্টারসেপ্ট করব বার্প সুইট দিয়ে। তো যথারীতি আমরা একটি ট্যাব ওপেন করলাম। ট্যাবে আমরা যে ছবিটি পেয়েছি এই ছবিটিকে আমরা একটা আলাদা ট্যাবে ওপেন করছি। তো আমরা ইউআরএল অ্যাড্রেসটা দেখি, বরাবর মতোই এখানে U R L address fifty six dot J P G. এখন আমরা যেটি কাটবো, আমরা আমাদের বার্প সুইট উইন্ডোতে ফিরে যাচ্ছি, এখানে অপশনটি আমরা অন করে দিচ্ছি। এরপর আমরা এই ইমেজ পেজটাকে আরেকবার লোড করছি, এই প্যাকেটটা আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি। দেখেন আমরা আমাদের প্যাকেটটাই পেয়ে গেছি এখানে। এখন এটাকে একটু ভালোভাবে বোঝার জন্য আমরা এটা রিপিটারের মধ্যে ফরওয়ার্ড করে দিচ্ছি। এবার রিপিটার থেকে আমরা ডাইরেক্ট অ্যাক্সেস দেখছি, যাতে আমরা আমাদের রিকোয়েস্ট এবং রেসপন্সটা ভালোভাবে দেখতে পারি। তো এর আগে আমরা যেটা করেছি, এখন দেখেন এখানে একটা মজার জিনিস আছে। এখানে গেট রিকোয়েস্ট যেটা আছে সেখানে তারা file name forward slash var W W dot images forward slash fifty six dot J P G. এখানে দেখেন একটা বড় ভুল যেটা আছে, এখানে এই যে ফাইলটা আছে, ইমেজ ফাইলটা আছে, এটার রুট ডিরেক্টরিটা তারা কিন্তু কমপ্লিটলি রিভিল করে দিয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই রুট ডিরেক্টরি থেকে আমরা ব্যাকওয়ার্ডে যাব, যে আমরা মেন রুট ডিরেক্টরিতে পৌঁছে সেখানে এটসি ফরওয়ার্ড স্ল্যাশ পাসওয়ার্ড যে ডাইরেক্টরিটি আছে সেই ডাইরেক্টরিতে আমরা অ্যাক্সেস নেব। তো এই কাজটি করার জন্য আমরা যে যেটি প্রথমে করব, আমরা আগের মতো আমাদের লিনাক্স মডিউলটা আরেকবার দেখে নিই যে আমরা আমাদের যে রুট ডিরেক্টরিটা আছে সেখানে তারা কিন্তু রিভিল করে বলেই দিয়েছে var W W dot H T M L images যেটা আছে। সো তারা কি করেছে, এখানে ইমেজ ফোল্ডারের পাথটা আমাকে ডিফাইন করে দিয়েছে। এরপরে আমরা এখান থেকে আমরা ইমেজটা ব্রাউজ করে নিচ্ছি। তো এখন আমরা যেটা করব, আগের মতোই আমরা এই ডিরেক্টরি পাথটাকে আমরা স্টিল রাখবো, রেখে এটাকে আমরা পরবর্তী লাইনের সাথে, এই ইমেজের পরবর্তী লাইনের সাথে আমরা ব্যাকওয়ার্ড যে ডাইরেক্টরি কমান্ডটা সেটাকে আমরা চেঞ্জ ডাইরেক্টরি কমান্ডটাকে আমরা অ্যাড করে দিব। ব্যাপারটাকে আরেকটু স্পষ্টভাবে বোঝাই।
যেমন আমরা আমাদের এই বার্প সুইটের রিকোয়েস্ট ফোল্ডার এই ইনফরমেশনটা ভালো করে লক্ষ্য করি। ওই পাওয়ার পয়েন্টের যে আমরা স্লাইডে দেখেছিলাম যে var w w dot images dot fifty six dot J P G এই অংশটি আছে, এই অংশটিকে আমরা অক্ষুণ্ণ রেখে এর সাথে আমরা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আমরা কি করব, এইখানে আমরা একটা মডিফাই করব। কিভাবে মডিফাই করব, আমরা এখানে dot dot forward slash dot dot forward slash dot dot forward slash, অর্থাৎ ব্যাকে যাও, এরপরে E T C forward slash password double S double D. So এই কমান্ডটি দিলে যেটা হবে, আমাদের, আমি আপনাদেরকে আরেকবার জিনিসটা দেখাচ্ছি, আমাদের যে ওয়েব ডিরেক্টরিটা আছে আমরা এখান থেকে এইটাকে অক্ষুণ্ণ রাখলাম, রেখে আমরা ফরওয়ার্ড স্ল্যাশ ডট ডট দিয়ে আমরা কি করছি, ব্যাক করছি। ব্যাক করে করে আমরা রুট ডিরেক্টরি পৌঁছে যাচ্ছি এবং রুট ডিরেক্টরি পৌঁছে যাওয়ার পরে আবার আমরা কমান্ড দিচ্ছি এটিসি ডট পাসওয়ার্ড। ব্যাপারটা আরেকটু ভালোভাবে দেখুন, এই যে var w dot dot images এইটাকে আমরা অক্ষুণ্ণ রাখছি, এরপরে আমরা তিনবার চেঞ্জ ডিরেক্টরি কমান্ড দিয়ে পিছনে যাচ্ছি, এরপরে চেঞ্জ ডিরেক্টরিতে মানে আমরা এখন রুটে পৌঁছে গেলাম, রুটে পৌঁছে যাওয়ার পরে তারপরে আমরা এটিসি ডাইরেক্টরিতে গেলাম, এরপরে ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে পাসওয়ার্ড ডাইরেক্টরিতে ঢুকে গেলাম। তো চলুন আমরা এটা প্র্যাকটিক্যালি দেখি আসলে কতটুকু এটি কাজ করে। তো আমরা এই কমান্ডটি এভাবেই রেডি করে এখন আমরা প্যাকেটটা সেন্ড করে দিচ্ছি। হ্যাঁ, আমাদের কমান্ডটি তারা অ্যাকসেপ্ট করেছে এবং দেখেন এখানে H T T P two hundred success code দেখিয়েছে, অর্থাৎ আমরা খুব সফলভাবে আমাদের পাসওয়ার্ড ডিরেক্টরি ঢুকতে পেরেছি এবং এখান থেকে আমরা পাসওয়ার্ডটি রিকভার করতে পেরেছি। তো এই ছিল আমাদের ল্যাব। এই কাজটি শেষ হয়ে যাওয়ার পরে আমরা প্রক্সি ট্যাবে ফেরত যাব, ইন্টারফারেন্স এই ট্যাবটি অফ করে দেব। এরপর আমাদের ফাইল পাথ যেটি আছে এটাকে আমরা জাস্ট একটি রিলোড দেব। তারপরে কিছুক্ষণ পরে দেখবেন আপনি কংগ্রাচুলেশন মেসেজ পাবেন, অর্থাৎ আপনি ল্যাবটি সফলভাবে সম্পন্ন করতে পেরেছেন। আশা করি ফাইল ট্রাভার্সিং এর পদ্ধতিটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।